কেন আমরা ওর এই অবস্থা করলাম, কেন এত খুশি, কেন ওর এত অদ্ভুত দেখাচ্ছে, সেগুলো আজকে আপনার সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমরা লালি আমাদের বিড়ালের সবগুলো ফার কেটে ফেলছি, পশম ফারগুলো কাটছি এর জন্যই, কারণ প্রচণ্ড গরম, গরমের জন্য ওরা একদমই একদমই ভালো থাকতে পারে না, অনেক অস্বস্তি হচ্ছিল ওদের, বাথরুমে যে শুয়ে থাকতো। তার জন্য চিন্তা করলাম যে না আজকে করেই দেই। আমি ভাবছি কাটতে দিবে না, অনেক জ্বালাবে, কিন্তু একদমই জ্বালায় নাই, অনেক শান্তভাবে আমাদের কাটতে দিছে। আর ওর অনেক ভালো লাগতেছিল, বোধহয় আরাম লাগতেছিল, দেখে বুঝতে পারতেছেন কিচ্ছু বলতেছে না, একদম শান্ত শিষ্টভাবে আমাদের ফারগুলো কাটতে দিচ্ছিল, ওর খুবই ভালো লাগছিল। আর আপনারাও চাইলে এই বিড়ালের এই গরমের মধ্যে বিড়ালের আপনারা পশম কেটে দিতে পারেন, তাহলে ওদের অনেক ভালো লাগবে। আর বছরে একবার পশম কাটা উচিত, কারণ পশমগুলো এখন পড়ে যাবে, শেষ সময় এখন পড়ে যাবে। এখন যদি আমরা ফারগুলো কেটে দিই তাহলে ওদের ইনশাল্লাহ নতুন ভালো অনেক সুন্দর ফার হবে। যেহেতু ওর থেকে আপনাদের আগের ভিডিও দেখেছি আমার আরেকটা বিড়ালের ফার কেটেছিলাম, ওটা আরও বড় ছিল, ও অনেক ভালোভাবে কাটতে দিয়েছিল আর ও দিচ্ছে, খুবই আরাম লাগতেছে ওর। কালকে ওরে গোসল করিয়েছিলাম, কিন্তু ভাবি নাই কাটবো, বাট দেখলাম যে ওর অনেক খারাপ লাগছে, তার জন্য কেটে দিছি। এখন আপনারা দেখতে পারতেছেন আমি কাটি নাই, আমার ভাইয়া কেটে দিছে, ওগুলোর মধ্যে মাহির ওগুলো কেটে দিছে, খুবই ভালোভাবে কাটতে পারে, আমি তো পারি না, যদি ব্যথা ট্যাথা পায় এর জন্য ভাইয়া কেটে দিছে। আর খুবই দেখতে পারতেছেন ও খুবই শান্তভাবে বসেছিল, তাহলে চিন্তা করেন ওর কতটা ভালো লাগতেছিল। আপনারাও চাইলে এই এত গরমের মধ্যে বিড়ালের সাথে এটা করতে পারেন, খুবই ভালো লাগবে। দেখতে পারতেছেন ছোটো ছোটো খুশকির মতো হয়ে গেছে, যেগুলোতে ওর অনেক চুলকাতো আর খারাপ লাগতো। যেই রকম পশম ওর বের হয়েছে, আমি তো ভাবছি ওর পশম দিয়ে একটা বালিশই বানাতে পারবো, এত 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 পশম। আর যেহেতু পশমগুলা উঠতেছিল, সারা ঘর মেখে যাচ্ছিল, তো ভাবলাম কেটে দিই, যেহেতু অনেক গরম, ওর ভালো লাগবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড়, বাট অনেক শুকনা। এসব বিড়ালের পশম হারাইলেই মনে হয় যেন কত শুকনা, তাই না? তো আপনারাও যদি চান তাহলে অবশ্যই অবশ্যই বিড়ালের সুস্থতা চাইলে, ভালো চাইলে অবশ্যই কেটে দিতে পারেন, যেটাতে অনেক ভালো হবে। আর ওর লুকটা দেখেন কি সুন্দর করে তাকাইতেছিল, বলছিলাম ক্যামেরার দিকে তাকাও, তো এরকম একটা লুক নিয়ে তাকাইতেছিল। ভাইয়া পশম কাটছিল আর আমি ওগুলো একটা পলিথিনের মধ্যে ভরছিলাম, যেহেতু ফারগুলো উঠতেছিল, নাকে মুখেও যাচ্ছিল অনেক, খুবই নাকে মুখে যাচ্ছিল, কিন্তু তারপরও কী করবো, কাটতে তো হবে, কিছু করার নাই। তারপর দেখতে পারতেছেন ভাইয়ারে বলছি ছোটো করো না, বাট ও অনেক ছোটো করে দিছে, বলতেছিল যে গরম লাগে, তার জন্য দেখতেছেন অনেক ছোটো করে দিয়েছে। যেহেতু এই ওর ফার্স্ট এগুলা করছি, এই দেড় বছরের মধ্যে ওর এই ফার্স্ট করছি, আর করা হয়নি, তাই একদম ভালোভাবে একদম করে দিছি। আরও ভালোভাবে করতে হবে, অনেক সুন্দরভাবে, তার জন্য আরও করব। বিড়ালের সুস্থতার জন্য অনেক অনেক প্রয়োজন ওদের খেয়াল রাখা, এই গরমে বেশি বেশি পানি খাওয়ানো এবং বেশি বেশি স্যালাইনের পানি খাওয়ানো, যাতে ওদের শরীরটা সুস্থ থাকে, ভালো থাকে। আর আমি বারবার ধরে দেখছিলাম ওর কি খারাপ লাগছে নাকি, বাট না, ওর অনেক ভালো লাগছিলো। আবার ওই পাশে পশমের পরে এখন এই পাশে পশম, আর ল্যাঞ্জাটা আপনারা দেখতেই পারতেছেন অনেক কিউট লাগতেছিল, অনেক কিউট, অনেক সুন্দর লাগতেছিল ওরে। অ্যান্ড তারপরে আমরা ওর একটা বললাম যে একটু সেলফিতে একটু তাকাও, সে তাকিয়েছিল, অনেক কিউট, অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর, আর মাশাআল্লাহ বলতে বলবেন না, তাকিয়েছিল। আর তার যে একটা চেহারা মায়াবী, ওফ কি বলবো, অনেক মায়াবী। তো আপনারাও চাইলে এই গরমে অবশ্যই অবশ্যই বিড়ালের যত্ন নেওয়ার জন্য আপনারা এই কাজটা করতে পারেন। ট্রাই করবেন বছরে একবার বিড়ালের পশম কেটে দেওয়ার, যাতে বিড়াল সুস্থ থাকে, ভালো থাকে, অ্যান্ড যাতে শরীর সুস্থ থাকে এবং গ্রো করে অনেক জলদি বড় হয়ে যায়, তার জন্য অবশ্যই চেষ্টা করবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার বন্ধুদের ভিডিও দেখে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিও কোনো ব্লগে, নেক্সট ভিডিও নিয়ে আপনার সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।